आपकी नजरों ने समझा प्यार के काबिल मुझे, दिल की है धड़कन ठहर जा, मिल गई मंजिल मुझे, आपकी नजरों ने समझा।
কিংবদন্তি তিনি, বলা হয় সঙ্গীত জগতের নাইটিঙ্গেল। সঙ্গীতের এক দেবীরূপেও তাকে অভিহিত করেন অনুরাগীরা। সরস্বতীর বরপুত্রী তিনি। তার সুরে স্বর্গের সৌরভ, বসন্তের মাধুর্য। তার সুরের ঢেউ ছাপিয়ে গেছে দেশের গণ্ডি। গানের জগতে ভারতকে আন্তর্জাতিক আঙিনায় পরিচিতি দিয়েছেন যেসব গুণী শিল্পী, লতা মঙ্গেশকর তাদের অন্যতম।
ও পলাশ শিমুল কেন এ মন মোর রাঙালে, জানি না জানি না আমার ঘুম কেন ভাঙালে।
গান তার কাছে সাধনা, আরাধনা। শোনা যায় মাত্র একবারই তিনি হিন্দি ছবিতে ক্যাবারেট সিকোয়েন্সে গান গেয়েছিলেন, আর কোনোদিন তাকে ওই ধরনের গান গাইতে শোনা যায়নি।
जाने जा आ, मेरा ये हुस्न जवां जवां जवां, तेरे लिए है आस लगाए, ओ जालिम आ जाना। आ जाने जा।
দেশের বীর শহীদদের স্মৃতিতে কবি প্রদীপ রচিত গান তার কণ্ঠে জীবন্ত হয়ে ওঠে। আপামর মানুষকে আজও তা চোখের জলে ভাসায়, একই সঙ্গে গর্বে উদ্দীপ্ত করে।
ऐ मेरे वतन के लोगों, तुम खूब लगा लो नारा, ये शुभ दिन है हम सबका, लहरा लो तिरंगा प्यारा, पर मत भूलो सीमा पर वीरों ने है प्राण गवाए, कुछ याद उन्हें भी कर लो, कुछ याद उन्हें भी कर लो, जो लौट के घर ना आए।
একসময় বলিউডে বিশাল সাম্রাজ্যের রানী হয়ে ওঠেন তিনি। পান জাতীয় পুরস্কার, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, বহু সম্মান, স্বীকৃতি।
आजा रे परदेसी, मैं तो कब से खड़ी इस पार, ये अखियां थक गई पंख निहार, आजा रे परदेसी। कहीं दीप जले कहीं दिल, जरा देख ले आकर परवाने, तेरी कौन सी है मंजिल, कहीं दीप जले कहीं दिल। ओ लग जा गले के फिर हंसी रात हो न हो, शायद फिर इस जन्म में मुलाकात हो न हो। सारी सारी रात जगाता है यही, अखियों से नींद चुराता है, सच्चे झूठे ख्वाब दिखाता है यही, हंसाता है यही, यही रुलाता है। दिल तो पागल है, दिल दीवाना।
দশকের পর দশক জুড়ে তাঁর সুরজালে মোহিত হয়ে থাকেন সঙ্গীতানুরাগীরা। মধুর সুরে সেজে উঠেছে বাংলা গানও।
নাও গো মা ফুলো না, নয়ন ফুল আমার, নাও গো মা ফুল না, নয়ন ফুল আমার।
ভারতরত্ন দাদাসাহেব ফালকে জীবনকৃতি সম্মানে ভূষিত কিন্নর কণ্ঠে লতা মঙ্গেশকর। তবে তার সবথেকে বড় পুরস্কার সম্ভবত আপামর মানুষের ভালোবাসা।
আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানিতে, আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে, ব্যথার বাদলে যাইছে। আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানিতে।
কোনো যাওয়াই যাওয়া নয়, একভাবে দেখতে গেলে তা আবার ফিরে ফিরে আসা। তিনি রয়ে যাবেন আমাদের হৃদয়ে, চেতনায়, আবেগে। একের পর এক গান অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে আমাদের আলোড়িত করেছে, যার মূর্ছনায় থমকে গেছে মুহূর্ত।
गर याद रहे नाम गुम जाएगा, चेहरा ये बदल जाएगा। मेरी आवाज़ ही पहचान है, गर याद रहे। रहे न रहे हम महका करेंगे, बन के कली बन के सबा बाग़े वफा में। रहे न रहे हम।